আসসালামু আলাইকুম দর্শক, রয়েছি পাবনার ঐতিহ্যবাহী আতাইকুলা হাটে। এই হাটের এক কোণে নীরবে দাঁড়িয়ে আছে এক স্বাদের ঠিকানা, দুলাল ভাইয়ের দই চিড়া আর মিষ্টি পাউরুটির দোকান। প্রতি হাটবার এই দোকান যেন আতাইকুলা হাটের মানুষের সবচেয়ে আপন ঠিকানা। চলুন জেনে আসি আতাইকুলা হাটের দই চিড়া, মিষ্টি আর পাউরুটির সেই অমলিন স্বাদের গল্প।
কাকা, বেচা কেনা হচ্ছে কিরকম?
শীতের দিন একটু কম হয় বেটা।
একটু কম কম হয় না? আচ্ছা আচ্ছা। কয় টাকা কাকা? এখানে কয় টাকার আছে?
এখানে 3 পোয়া 150 টাকা, 200 টাকা কেজি। এটি 200 টাকা কেজি, 3 পোয়া আছে। আর এটি 250 টাকা খুঁটি, খুব শক্ত খই।
নিজে তৈরি করেন তো, তাই না?
হ্যাঁ, খুব ভালো।
আর এই গ্লাস গ্লাস কয় টাকা?
গ্লাস এটি 20 টাকা, এটি 30 টাকা। এইগুলি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য 30 টাকা।
আচ্ছা আচ্ছা।
বাসায় নিয়ে যায়।
এখানে কয় টাকা দিচ্ছেন কাকা?
40 টাকা।
40 টাকা।
40, হ্যাঁ।
দই চিড়া আর মিষ্টি। এটি বিক্রি হলো না?
হ্যাঁ, এটা বিক্রি করা হলো।
কয় টাকা?
200-র বেশি বেশি আমি 200 টাকাই দিবেন স্যার। হ্যাঁ, বলো।
কতটুকু আছে এখানে?
কত কেজি দেড়েক আছে।
ভাই, এই দুলাল কাকার হাতের দই চিড়া মিষ্টির স্বাদটা কিরকম?
সেই স্বাদ।
মাঝে মাঝে খাওয়া হয় না?
মাঝে মাঝে মানে প্রত্যেক হাটে।
প্রতি হাটে আসেন, মিস করেন না। আচ্ছা আচ্ছা। এখানে কয় টাকা নিয়েছেন ভাই?
40 টাকা।
40 টাকা। কাকা, আপনার হাতের দই চিড়া আর মিষ্টি কেউ যদি খেতে চায় তো কোথায় আসতে হবে? আপনার অবস্থানটা একটু সবাইকে বলেন, দর্শকদের উদ্দেশ্যে বলেন।
আতাইকুলা হাটে রবিবার আর বুধবার আসতে হবে।
রবিবার আর বুধবার?
রবিবার আর বুধবার, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
চিরামুড়ি, দই মিষ্টি বা স্যান্ডেলারের পাশে হ্যাঁ, স্যান্ডেলারের পাশে।
আপনার দোকান?